হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে আবার গন্ধর্বপুর যাচ্ছি। তো আজকে পুজো, তো আজকে কিছু সেট ঢুকবে, তো সেসব সেটের ভিডিও দেবো। আর কালকে যে সমস্ত সেট ছিল সে সমস্ত সেটের চেষ্টা করব বাজা ভিডিও দেওয়ার। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো তাহলে গন্ধর্বপুর পৌঁছে দেখাচ্ছি আজ কি কি সেট ঢুকেছে, সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার।
আমি সেই কালুয়ের খেপিমা, তোদের এলাকায় রাজ করতে এসেছি। তোদের মধ্যে কারো সাহস থাকলে আয় আমার সামনে আয়। তোদের মতো অনেক চুনোপুটিকে দিয়ে উড়িয়ে দিয়েছি। আমার নামটা মনে রাখি, কালুয়ের খেপিমা সাউন্ড।
তো বন্ধুরা আমি অলরেডি পৌঁছে গেছি গন্ধর্বপুর। তো গন্ধর্বপুরে সবার প্রথমে খেপিমা সাউন্ডের সামনেই চলে এলাম। তো খেপিমা সাউন্ড রোড শো করে আসছে, তো দেখতে থাকো কেমন কি বাজছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
তো বন্ধুরা এইবার চলে এলাম রায় সাউন্ডের সামনে। তো রায় সাউন্ড রোড শো করছে, দেখো রায় সাউন্ড কেমন কি বাজছে দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা? এবারে চিনতে পারলি তো পারলি তো আমি কে?
তো বন্ধুরা সিরাজপুরের সাউন্ড কিংয়ের সামনে চলে এলাম। তো সাউন্ড কিংয়ের তিরিশ মাল একটু আগেই এসেছে। তো দুটো নয়ের বক্স চাপানো হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো সাউন্ড কিং আজকে একটু আগে এসেছে, তো এক নাইটের ভাড়া ছিল সেই কারণে। তো কালকে যে সমস্ত সেট এসছে তো তোমাদের দেখিয়েছি। তো আজকে বাকি দুটো সেট এসছে। তো আজকে এসেছে সাউন্ড কিং আর শুভ সাউন্ড। তো অলরেডি সাউন্ড কিংয়ের সামনে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা পাশে দেখো দুটো ছয়ের বক্স আছে রাখা, আর এই দিকটা করে সামনের দিকটা করে মেশিনগুলো সব রাখা আছে, দেখে নাও। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো এই পাশে সব চোঙ রাখা আছে, এইখানে কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা তোমরা যে গানের আওয়াজটা শুনতে পাচ্ছ, তো সেটা আসছে সামনে রায় সাউন্ড রোড শো করে আসছে। তো রায় সাউন্ডের আওয়াজটা আসছে, তো দেখে নাও সামনে আসছে সাউন্ড কিংয়ের সামনে রোড শো করে রায় সাউন্ড। তো দেখতে থাকো ভিডিওটা। চলো বক্সের পিছন দিকে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে। দেখো দুটো বক্স চাপানো হয়েছে আর দুটো এখনও বাকি আছে। দুটো বক্স নয়, দুটো বক্স বাঁধা হয়ে গেলে ছয় দুটো চাপাবে। তো কালকে আছে অল টোটাল সেটের কম্পিটিশান, কালকে দুপুরের দিকে যে সমস্ত সেট আছে কালকে দুপুরের দিকে কম্পিটিশান আছে। যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা এবার নেক্সট মাইকের কাছে চলে যাব। তো বন্ধুরা অলরেডি চলে এলাম অধিকারী সাউন্ডের আরসিএফ এর সামনে। তো অধিকারী সাউন্ডের আরসিএফ কেমন কি বাজছে দেখো, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য।
তো বন্ধুরা এবার চলে এলাম শুভ সাউন্ডের সামনে। তো শুভ সাউন্ড একটু আগে এসেছে। তো ট্রলিতে বক্সগুলো আছে আর নিচে চোঙগুলো রাখা আছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো এক নাইটের ভাড়া ছিল, সেই কারণে আজকে এসেছে শুভ সাউন্ড পুজোর দিন। তো কালকে কম্পিটিশন আছে, সকলেই চলে আসবে। কালকে দুপুরের দিকে কম্পিটিশন আছে। তো দেখতেই পাচ্ছ ট্রলির ওপরে রাখা আছে বক্সগুলো, এখনও নামায়নি। আর অন্য পাশে সব মেশিনগুলো রাখা আছে। তো দেখতেই পাচ্ছ সামনের দিকে মেশিনগুলো আছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, বাই।